কিভাবে বুঝবেন আপনি গর্ভবতী কিনা? আজ আমরা জানব গর্ভবতীর দশটি প্রধান লক্ষণ। নম্বর এক, মাসিক বন্ধ হওয়া বা পিরিয়ড মিস হওয়া। এটি সবচেয়ে স্পষ্ট এবং সাধারণ লক্ষণ। নম্বর দুই, বমি বমি ভাব বা বমি হওয়া। সকালে বা দিনের যে কোনো সময় বমি বমি ভাব হতে পারে। নম্বর তিন, স্তনে পরিবর্তন বা ব্রেস্ট চেঞ্জেস। স্তন ফুলে যাওয়া, ব্যথা বা বোটা কালচে হয়ে যাওয়া। নম্বর চার, অতিরিক্ত ক্লান্তি বা এক্সট্রিম ফেটিগ। খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়া বা ঘন ঘন ঘুম পেতে থাকা। নম্বর পাঁচ, মেজাজের পরিবর্তন বা মুড সুইংস। হরমোনের পরিবর্তনের কারণে মেজাজ বারবার বদলাতে পারে। নম্বর ছয়, প্রস্রাবের পরিমাণ বেড়ে যাওয়া বা ফ্রিকুয়েন্ট ইউরিনেশন। হরমোন পরিবর্তনের কারণে বারবার প্রস্রাবের চাপ অনুভূত হয়। নম্বর সাত, খাবারের রুচি বদলে যাওয়া বা ফুড ক্রেভিংস অর অ্যাভারশনস। হঠাৎ কিছু খাবার খুব ভালো লাগা বা একদম খেতে ইচ্ছা না করা। নম্বর আট, হালকা রক্তপাত বা স্পটিং। নম্বর নয়, শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া বা ইনক্রিজড বেসাল টেম্পারেচার। নম্বর দশ, মাথা ঘোরা বা মাথা ব্যথা।